হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। তোমাদের একটা ইনফরমেশান দিই, সেটা হলো যে তোমাদের রিমঝিম দি যত দিন যাচ্ছে একটু পেটুক হয়ে যাচ্ছে। তাই রাত্রিবেলা একটা ডিনার করার জন্য, মানে আউটিংয়ে ডিনার করার জন্য আমরা একটা সুন্দর পাঞ্জাবি ধাবা দেখে চলে গেলাম, যেখানে গিয়ে আমরা অর্ডার করলাম কুলচা, মানে ছোলে কুলচা, আর তার সঙ্গে আমরা নিয়েছিলাম কিন্তু বাটার চিজ পনির কুলচা, মানে মোটা হওয়ার জন্য একদম পারফেক্ট খাবার। যাই হোক, খাবারের টেস্ট কিন্তু অসাধারণ ছিল। আমার ফিল হচ্ছিলো, আমি জানি না কেন আমার ফিল হচ্ছিলো আমি পাঞ্জাবে, মানে ওই যে গন্ধটা সত্যি খাবারের মধ্যে ছিল, মনে হচ্ছিলো আমি পাঞ্জাবেই রয়েছি। সিরিয়াসলি খাবারের টেস্ট কিন্তু দারুণ ছিল, এটা সত্যি কথা। বাই the way, আমরা কারা কারা এসছি সেটা তোমাদেরকে অবশ্যই বলবো। সেটা হলো আমি, ঢিঙ্কা, মধুদি, মধুদিকে তোমরা অনেকেই চেনো। আমরা এসছি সবাই মিলে আউটিং আজকে ডিনার করতে। যাই হোক, আচ্ছা তোমরা কি কখনো চামচ দিয়ে চা খাওয়ার ট্রাই করেছো? তাও আবার রেস্টুরেন্টে বসে বা ধাবাতে বসে? আমি কিন্তু ট্রাই করেছি। আর হঠাৎ করে আমি দেখলাম যে মধুদি চা দিয়ে লঙ্কা খাচ্ছে, মানে ও তারপরে বুঝলাম না এটা অ্যাকচুয়ালি অভিনয় করছে। এত সাহস মধুদির মধ্যে নেই যে লঙ্কাগুলো খাবে। আর তোমরা তোমরা আমার মতন এরকম চা চামচ দিয়ে আস্তে আস্তে ঘন্টার পর ঘন্টা খেতে থাকো, সে তোমার যতই কাজ থাকুক।
চায়ের স্বাদ নিতে হলে এইভাবে চামচ দিয়ে চা খেতে হয়। কি এরকম
এরপরে কম্বিনেশন দেখো, মানে আইসক্রিম, চায়ের পরে আইসক্রিম, কি সুন্দর না? আমরা খুব সুস্থ থাকবো সেই দিকে এগোচ্ছি। বাই the way, এই আইসক্রিমটার নাম আছে একটা,
শিখলাম আমি, চিকু আর চিকা। আইসক্রিমের নাম চিকু চিকা। আমি বলতে পারবো আমি চিকু চিকা আইসক্রিম।
এত হাসছি কারণ এই আইসক্রিমটার নাম আমিই দিয়েছি। তো আইসক্রিমের পরও আমরা ক্ষান্ত হইনি, তারপর আমরা পানির নিয়েছি। আর এই আইসক্রিমটার ফ্লেভার ছিল একটা আতা আর একটা সবেদার। চলো দেখা হচ্ছে, টাটা।